আজকের ভিডিওতে আমার ডাইনিং থাকছে, সাব বিনিয়ারের ডাইনিং থাকবে, বিনিয়ারের ডাইনিং থাকবে, ইন্ডিয়া মেলামাইনের ডাইনিং থাকবে।
চমৎকার একটি ডাইনিং টেবিল,
এটা ফিনিশিংটা দেখেন, এটা কাঠ কালার বলে, কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো ডিজাইন।
ডিজাইনটা কত সুন্দর।
এটা বিনিয়ারের মধ্যে কালার করা হয়েছে। এটা একটা সাপোর্ট দেওয়া আছে, এই সাপোর্টের এখানে আমরা গ্রুপ করে দিচ্ছি। চেয়ার থাকবে ভাইয়া 6টা, এটা
এই ডাইনিং টেবিলটা দেখেন, সুন্দর একটা ডিজাইন ডাইনিং টেবিল আপনারা।
যে কোনো ডিজাইনে দিতে পারবে, কোনো সমস্যা নেই। বেডরুম সেটে থাকছে একটা 2 পার্ট আলমারি, একটা থাকছে আপনার ড্রেসিং টেবিল, 5 ফুটি খাট, 1000 টাকা ডিসকাউন্ট করা হবে। এটা থাকবে আমাদের সলিড হাইসা গুড়া বিছানা থাকবে মেহগনি কাঠ।
আচ্ছা,
এগুলো হলো বিনিয়ারে মাল।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার একটা ডাইনিং এর ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি আলামিন ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে বুলু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাইয়া?
আজকের ভিডিওতে আমার ডাইনিং থাকতেছে ভাইয়া, সাব বিনিয়ারের ডাইনিং থাকবে, আর আপনার বিনিয়ারের ডাইনিং থাকবে,
ডাইনিং টেবিল দেখাবেন। জি, ভিনিয়ার ডাইনিং থাকবে,
ইন্ডিয়া মেলামাইনের ডাইনিং থাকবে, মানে
এমডিএফ মেলামিনেরও ডাইনিং থাকবে। চমৎকার। এছাড়া আরো জি জি
তিন কোয়ালিটির তিনটা মাল থাকবে আর কি, এক কথা শেষ। এছাড়াও আরও একটা ছোট্ট বেডরুম সেট থাকবে আর কি।
বেডরুম সেটও থাকবে। জি, ধন্যবাদ ভাইয়া। তাহলে ভাই আমরা ডিটেলসে যাব, যাওয়ার আগে ভাইয়া আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো উত্তরা, ঢাকা উত্তরা, ফায়দাবাদ চৌরাস্তা, এটা দক্ষিণখানের অন্তর্ভুক্ত আর কি।
জি, ফায়দাবাদ চৌরাস্তা।
সেটা বলে আপনার হাউস বিল্ডিংয়ে এসে আপনার যদি কেউ যদি আজিম ই থেকে আসে, ঢাকা থেকে আসে, তাও হাউস বিল্ডিংয়ে নামতে হবে।
আচ্ছা, জি জি
কেউ গাজীপুরের দিক থেকে আসলে তাও হাউস বিল্ডিংয়ে নামতে হবে।
জি
হাউস বিল্ডিংয়ে আসে আপনাকে যে কোনো অটোকে বললে যে ফায়দাবাদ চৌরাস্তা যাবো, ফায়দাবাদ চৌরাস্তা বললেই ওনারা নিয়ে আসবে।
জি জি
আর কেউ যদি বলে যে আমরা বাইকে আইছি কিংবা আমাদের নিজস্ব বাহন আছে, সেই ক্ষেত্রে ওনারা আমার সাথে যোগাযোগ করে আসতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে নাম্বার তো থাকবে, আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। এটা কিন্তু ভিউয়ার্স উত্তরা ফায়দাবাদ, অনেকে আবার সায়দাবাদ চলে যায়, ফায়দাবাদ হবে, ফায়দাবাদ।
জি জি জি, এটা উত্তরা ফায়দাবাদ। জি,
জি, ধন্যবাদ ভাইয়া। ওকে ভাইয়া, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আপনার কোনটা পছন্দ হইতেছে?
জি, আমরা তাহলে ভাইয়া শুরু করতে চাচ্ছি এটা দিয়ে শুরু করি, এমডিএফ মেলামাইন দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, তাহলে
খুব সুন্দর চমৎকার একটি ডাইনিং টেবিল দেখেন।
এটা দিয়ে শুরু করেন ভাইয়া।
জি, ফিনিশিংটা দেখেন।
এটা হলো আপনার এনডিএফ মেলামাইন। আপনি ফিনিশিংটা দেখেন, এটা কাঠ কালার বলে।
জি জি,
এটা হলো আপনার নতুন আইছে, এটা ময়েস্টিক কালার বলে, যেটা এটার নাম হলো ময়েস্টিক কালার।
কালার। জি, অনেকে এটাকে সেগুনের কালারও বলে থাকে, একদম র কাঠের ফিল পাওয়ার জন্য সুন্দর বিটফুল ডিজাইন।
অনেকেই কাঠ কালার, হ্যাঁ সেগুনের কালারও অনেকে বলে থাকে। জি, বিটফুল ডিজাইন। জি ভাইয়া, বিটফুল ডিজাইন।
জি, সুন্দর একটা চেয়ার দেখেন, ফিনিশিংগুলো দেখেন, এই যে কালার ফিনিশিং না, লেকার পলিশ।
আর আপনার হ্যাঁ জি, লেকার পলিশ বলতে কি ভাইয়া, এটা আপনার ওই বোর্ডের সাথে লেবলিং করা, আর জন্মগত বোর্ডের সাথে লেবলিং করা।
জি আচ্ছা, ও বোর্ডে এটা জন্মগত,
আর এটা যে নকশাগুলা যেগুলো আছে, এই নকশাগুলো আমরা কালার করি।
মাশাআল্লাহ, মানে কালার নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই। জি, কালার করেন।
যে এই নকশাগুলো শুধুমাত্র নকশাগুলা আর আউটসাইডগুলো, এই যে আউটসাইডগুলো এগুলা কালার করি, কর্নারগুলা।
জি, কর্নারিংগুলা। জি, এই যে দেখেন, এটা কি কাঠ ভাইয়া?
আর যে কাঠটা মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ ভাইয়া, এটা সলিড মেহগুনি কাঠ, এটা সলিড মেহগুনি কাঠ।
পায়াগুলা মেহগনি কাঠ থাকবে। জি, সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ, চমৎকার একদম। আপনার ভাই প্রোডাক্টে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
গ্যারান্টি ওয়ারেন্টি ভাইয়া বোর্ডে তো আর ঘুণ ধরে না, আর কাটে যে ঘুণ ধরে এটা আমি মানি, কাটে ঘুণ ধরে।
জি
তবে আমরা যেভাবে কাঠ প্রসেসিং করে কাঠ দিই সেই ক্ষেত্রে ঘুণ আসলেও আমি বলবো না যে ঘুণ আসবে না, ঘুণ আসলেও দেখা যায় যে 10-12 বছর পরে আসলে আসতে পারে।
জি জি জি
কিন্তু একটা মাল যখন 10-12 বছর কেউ ব্যবহার করে এটার প্রতি আর রুচি থাকে না কারো, মূলত 10-12 বছরের মধ্যে রুচি থাকে না।
জি জি
এরপরও আপনাকে বলতেছি, কেউ যদি 3 বছর কিংবা 4 বছরের মধ্যে কারো যদি চেয়ার ভেঙে যায় কিংবা সমস্যা হয়, ঘুণে ধরে নষ্ট হয়, আমরা রিপ্লেসমেন্ট দেবো।
জি, রিপ্লেস করে দিবেন।
হ্যাঁ, রিপ্লেস করে দেবো। যদি দেখা যায় একটা চেয়ার সমস্যা হয়েছে, একটা চেয়ার আমরা পাঠিয়ে দিয়ে দেবো, সমস্যা নেই।
জি, মাশাআল্লাহ, সুন্দর,
উনার খালি যাস খালি কষ্ট করে কোরিয়ার সার্ভিসে উনার খালি কষ্ট করে নিতে হবে,
পাঠায় দেবে। জি, সুন্দর, চমৎকার।
এই এতটুকুই।
6 চেয়ার ডাইনিং, কেউ যদি চায় ভাইয়া 4 চেয়ার নেবে, 8 চেয়ার চাবে, দেওয়া যাবে?
6 চেয়ার যেমনি চায় ভাইয়া সেমনি নিতে পারবে, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো ডিজাইন।
কাস্টমাইজ পসিবল, মাশাআল্লাহ।
আর আমরা যেহেতু প্রস্তুতকারক, সেই ক্ষেত্রে আমাদের কাছে কোনো সমস্যা নেই, যে কোনো ডিজাইনের নিতে পারবে।
জি জি জি, ইনশাআল্লাহ। সুন্দর একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন ভাই, এটার উপর তো একটা গ্লাস হবে, আমরা গ্লাসটা রাখি না ভিউয়ার্স ডিজাইনগুলো দেখানোর জন্য।
জি জি ভাইয়া, জি জি,
ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন টেবিলের ডিজাইন এবং চেয়ারের ডিজাইন কিন্তু সেম টু সেম থাকবে।
সেম ডিজাইন ভাইয়া এটা।
সুন্দর, এটাকে বিটফুল ডিজাইন বলা হয়, বিটফুল ডিজাইনের ডাইনিং টেবিল।
জি,
সুন্দর একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারে একটা গ্লাস থাকবে। গ্লাসের সাইজটা কি হবে ভাইয়া?
গ্লাসের সাইজ থাকবে আপনার 5 ফিট বাই 3 ফিট, আর হলো 10 মিলি, 10 মিলি গেল।
3 ফিট বাই 5 ফিট একটা গ্লাস থাকবে, 10 মিলি গ্লাস।
জি, 10 মিলি গ্লাস।
জি, চমৎকার।
এই যে এখানে আছে, এই যে দেখেন, আচ্ছা,
এই যে দেখেন, এই গ্লাসটাই এটার মধ্যে বসবে। আমরা ওইগুলোও দেখাবো ভিউয়ার্স। এগুলোর পায়া কি থাকবে ভাইয়া?
এগুলা পায়া থাকবে ওই যে আপনার মেলামাইন, এনডিএফ মেলামাইন।
মেলামাইন, এগুলো মেলামাইনই থাকবে। সুন্দর একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল। এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার 16,500।
16,500 টাকা।
জি ভাইয়া, এটার প্রাইস পড়বে 16,500।
16,500 টাকা।
জি
চমৎকার একটি ডাইনিং টেবিল। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর
জি জি। এরপরে আপনাকে ওই যে একটা বিনিয়ার ডাইনিং, জি, একটা বিনিয়ার ডাইনিং দেখাইতেছি।
ভিনিয়ারের দেখেন, সুন্দর একটা ভিনিয়ারের ডাইনিং টেবিল, চমৎকার।
আর এটা ডিটেলসটা বলতে আপনাকে এই যে একটা চেয়ার বাইর করে দেখা ভাইয়া, এটা হলো,
জি, ডিটেলসটা বলেন ভাইয়া। জি, চেয়ারটা আমরা আগে দেখাই। দেখেন চেয়ারের ডিজাইনটা কত সুন্দর।
এটা কাস্টমারের পছন্দ আর কি।
জি
আপনারা দেখেন এটার মধ্যে কিন্তু আরেকটা আমার কালারে কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো আমাদের কালার কিন্তু সবসময় তেলতেলা ফিনিশিং হয় আর brand finishing.
জি, একটু brand finishing
আর এটা উনি র চাইছে, মানে ওনার কথা হলো আমার বোর্ডটা যেমন আছে আমার র দিতে হবে, আমি যেন কাঠের একটা ফিল পাই।
র চাইছে।
সেই ক্ষেত্রে এইগুলো যে কাঠের যে ফাইবারগুলো আছে, এই ফাইবারগুলো আমরা রেখে দিচ্ছি।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন ফাইবারগুলো ভাইসা আছে, আমরা রেখে দিছি।
এই যে দেখেন ফাইবারগুলো একদম ভাইসা আছে। জি
এগুলা কিন্তু একবারে ওই তেলতেলা যেরকম থাকে ওরকমটা আমরা করি নাই।
জি জি,
ওরকমটা করতে চাচ্ছি, উনি ওরকমটা নিবে না।
তার মানে কাস্টমার যেমন চাচ্ছে আপনারা তেমন দিচ্ছেন।
কাস্টমার যেরকম চাচ্ছে আমরা সেরকম দিচ্ছি, আমাদের কোনো সমস্যা নাই।
জি, একদম বুঝতেই পারছেন ভিউয়ার্স, সরাসরি প্রস্তুত করবো। আমরা কিন্তু এখন ফ্যাক্টরিতেই আছি, দেখেন এই যেখানে কাজ চলে। জি, সুন্দর চমৎকার একটা চেয়ার, সুন্দর।
এই যে দেখেন, আর
এটারও পায়াগুলো কি মেহগনি কাঠ?
এটারও পায়াগুলো ভাইয়া মেহগনি কাঠ, এটার পায়াগুলো মেহগনি কাঠ দেখেন।
জি, এই যে দেখেন পায়াগুলো সলিড মেহগনি কাঠ থাকবে, কালারগুলো একদম ফিনিশিং মাশাআল্লাহ।
আর আমাদের কালার দেখেন ভাইয়া, আমরা যে এটা কাঠের মধ্যে কালার করা হয়েছে, এটা বিনিয়ারের মধ্যে কালার করা হয়েছে। আপনি কালার দেখেন, আমাদের কালার কোয়ালিটি ভাইয়া, এই দিক দিয়ে আমরা কালার কোয়ালিটি মালের আনুষ্ঠানিক যা কিছু আছে আমাদের হিসাব কিতাব ভাইয়া একবারে ভিন্ন।
জি জি,
আমরা অল্প লাভ করি কিন্তু মালে খরচ করি বেশি, সেলটা বেশি করি।
লাভটা কম করেন, সেলটা বেশি করেন।
আর একটা মূলত বিষয় হলো মাল যদি আপনি সেল বেশি হয়, লাভের কোয়ালিটি এমনি চলে আসে।
জি জি, এগুলো দেখেন গ্রুপ করে বসানো এবং এখানে একটা সাপোর্ট দেওয়া আছে।
এগুলো এটা একটা সাপোর্ট দেওয়া আছে, প্লাস এই সাপোর্টের এখানে আমরা গ্রুপ করে দিচ্ছি।
জি, মাশাআল্লাহ, এই যেখানে পেস্টিং করা হয়েছে দেখেন।
আর এই চেয়ারটা মনে হয় না আপনার চ্যানেলে আছে, এটা আমার একবারে নূতন।
জি, একদম নতুন একটা ডিজাইন, নতুন ডিজাইনটা।
এটা হলো ওই কাস্টমারের ভদ্রলোকের, উনি আমাকে এই ডিজাইনটা আনিয়ে দিয়েছে।
জি, আর উনি নিজে এই ডিজাইনটা দিয়েছে কাঠের।
এটা হলো কাঠের ডিজাইনটা আমি উনি বোর্ডের মধ্যে করে নিচ্ছি।
জি, বোর্ডের মধ্যে করে নিয়েছে, সুন্দর, তার চয়েস মাশাআল্লাহ খুব ভালো।
জি জি,
জি, আমরা একটু টেবিলের ডিজাইনটা দেখাই ভাই, same to same design.
হ্যাঁ টেবিলের ডিজাইনটা ভাইয়া same to same, যা আছে চেয়ারে টেবিলও তা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর একটা টেবিল।
এই যে দেখেন, এই যে দুই সাইডে দুইটা ফুল আছে, আর এদের শাটার সিস্টেম করে দুইটা শাটার ডিজাইন করা আছে, বিড আছে।
জি, শাটার ডিজাইন করা আছে দেখেন। জি, চেয়ার থাকবে 6টা,
এটা চেয়ার থাকবে ভাইয়া 6টা, গ্লাস থাকবে না 5 ফিট বাই 3 ফিট।
3 ফিট, 10 মিলি গ্লাস
হ্যাঁ 10 মিলি গ্লাস, 5 ফিট বাই 3 ফিট। এখানে একটু ডাউন করা আছে, এখানে চাইলে আপনি ফুল টুল রাখতে পারেন কিংবা যে কোনো জিনিস রাখতে।
রাখতে পারবেন।
এই কারখানা তো ভাইয়া এই জন্য অনেক ডাস, এই যে দেখেন আপনি অনেক ডাস, যে অনেক ডাস।
জি জি, একটু ডাস্ট আছে, আপনাকে একদম ক্লিন করে দেওয়া হবে, নো প্রবলেম। জি, সুন্দর একটা 6 চারের ভিনিয়ারের ডাইনিং টেবিল, প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনার 22,500 টাকা।
22,500 টাকায় ভিউয়ার্স, ভিনিয়ারের, ওক ভিনিয়ারের ডাইনিং টেবিল মাত্র 22,500 টাকায় পেয়ে যাচ্ছেন সরাসরি প্রস্তুতকারক থেকে।
এটা ওক বিনিয়ারে, সলিড ওক বিনিয়ারে। জি 22,500 টাকা। জি জি।
চমৎকার। এরপর
এরপরে ভাইয়া আপনার এই যে
এই যে দেখেন, এই ডাইনিং টেবিলটা দেখেন।
সাব বিনিয়ার ভাইয়া, এটা অনেকে বিনিয়ার বলে বেছে, কিন্তু ভাইয়া আমরা যেটা লাগাইছি সেটাই বলবো।
জি, ওটা চেয়ারটা দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন, কেউ বোঝার সুযোগই নাই যে এটা ভিনিয়ার না সাব ভিনিয়ার।
এটা চেয়ারটা দেখেন ভাইয়া, আমরা
জি জি, এই যে দেখেন,
এই যে আপনাকে দেখা, এই যে দেখেন এখানে কারখানা তো ভাইয়া, এই যে ডাস, এই যে ডাস, প্রচুর ডাস এখানে।
জি, একটু ডাস্ট আছে, আপনাদেরকে ক্লিন করে দেওয়া হবে।
এই যে ডিজাইনগুলো দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা, সুন্দর একটা ডিজাইন। এটাও সেম পায়াগুলো মেহগনি কাঠের হবে। জি, এই দেখেন গ্রুপ করে ঢুকানো আছে, এখানে সাপোর্ট দেওয়া আছে।
জি, এখানে গ্রুপ করে ঢোকানো হয়েছে, এখানে সাপোর্ট দেওয়া আছে।
জি, চমৎকার।
আর এমনি আমার সব মালের ভাইয়া, আমরা যদি একটা খুব হাই কোয়ালিটি মাল করি, এই হাই কোয়ালিটি মাল যেরকমভাবে করি, আমরা একটু নো কোয়ালিটি যেগুলো মাল এগুলো ওরকমভাবে করার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে হয়ে ওঠে না, কারণ হাই কোয়ালিটি মালের একটু খরচটা বেশি করতে হয়।
জি জি জি
সেই ক্ষেত্রে দেখা গেছে যে যেগুলো একটু লো কোয়ালিটির মাল এগুলোতে করে ওঠা হয় না।
জি জি,
তবে আমরা চেষ্টা করি হাই কোয়ালিটির কাছাকাছি নিয়ে আসতে, সর্বোচ্চ কাজটা করার।
সর্বোচ্চ কাজটা করার। জি ভিউয়ার্স, আপনারা চাইলে হাই কোয়ালিটি তৈরি করে নিতে পারবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেই হবে। এই যে দেখেন টেবিলের ডিজাইনটা দেখেন সুন্দর, এটাও শাটার মডেলই বলা যায়, শাটার ডিজাইন করা আছে এবং মাঝখানে দেখেন একটা লতা ডিজাইন আছে, সুন্দর চমৎকার। 6টা চেয়ার থাকবে।
ভাইয়া 6টা চেয়ার একটা টেবিল, এটা মাপটা হলো 5 ফিট বাই 3 ফিট গ্লাস।
জি, 3 ফিট। প্রাইসটা পড়বে
কে প্রাইসটা পড়বে আপনার এটা 17,000,
17,000 টাকা। চমৎকার।
এটা পড়বে 17,000,
সবগুলো ডাইনিং টেবিলে কিন্তু ভিউয়ার্স দেখেন রিজনেবল প্রাইস, কারণ এটাই হচ্ছে সুবিধার সরাসরি প্রস্তুতকারক থেকে নেওয়া। জি, চমৎকার একটা ডাইনিং টেবিল, প্রাইসটা হচ্ছে 17,000 টাকা।
17,000।
জি, এছাড়াও যে কোনো ডিজাইনের ডাইনিং টেবিল আপনারা।
যে কোনো ডিজাইনে দিতে পারবে, কোনো সমস্যা নেই। কেউ যদি চায় যে আমরা এনডিএফ এর দিব, তো এনডিএফ এরও দিতে পারবো।
জি জি,
মূলত এনডিএফ এর আমরা কম করি আর কি।
আচ্ছা,
কেউ যদি চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি বলবে আমরা বলেছিলাম যে একটা বেডরুম সেটও দেখাই দিব, কি কি থাকছে বেডরুম সেটে?
ছোট্ট বেডরুম সেট। জি ভাইয়া, এটা বেডরুম সেটে থাকছে একটা 2 পার্ট আলমারি, 6 ফিট বাই 3.5 ফিট, আর একটা থাকছে আপনার dressing table 3 feet by 6 feet, একটা থাকছে 5 ফুটি খাট 5 ফুট বাই 7 ফিট।
টু পার্ট আলমারি, জি, ড্রেসিং টেবিল, 5 ফিট বাই 7 ফিট একটা খাট, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা সাব বিনিয়ার বলে সেটা, জি সাব বিনিয়ার, কেউ বলে বাংলা বিনিয়ার, কেউ বলে সাব বিনিয়ার, আর অনেকেই বলে বিনিয়ার, কিন্তু আসলে আমরা বিনিয়ার বলি না, যেটা সত্যি সেটাই বলি, সাব বিনিয়ার কিংবা বাংলা বিনিয়ার, এই আর কি।
এটা কি ম্যাটেরিয়াল আছে? সাব ভিনিয়ার আছে। জি জি, ভিনিয়ার। জি জি, ধন্যবাদ ভাইয়া।
জি ভাইয়া,
তো ভাইয়া এই বেডরুম সেটের প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার বেডরুম সেট আপনাকে এক নজরে একবারে বলে দিই।
জি,
এটা পড়বে ভাই 11,000, খাট পড়বে 11,000, ড্রেসিং পড়বে আপনার 11,000, আর আলমারি পড়বে আপনার 14,000।
11,000। জি, 11,000,
হ্যাঁ, টোটাল এটার দাম পড়বে আপনার হলো 11 11 22 আর 14, তাহলে 36,000।
14,000, 36,000। জি
36,000 টাকা তিনটা মালের দাম পড়বে।
জি
আর কেউ যদি পুরাটাই নেয় সেই ক্ষেত্রে 1,000 টাকা ওনার জন্য ডিসকাউন্ট করা হবে।
জি
আর কেউ যদি একটা একটা করে নেয় সেই ক্ষেত্রে ডিসকাউন্টের কোনো অপশন নাই।
জি, সুযোগ। জি, চমৎকার। বুঝতে পারছেন ভিউয়ার্স, একদম বিজয় মাস উপলক্ষে ভাইয়া কিন্তু ডিসকাউন্ট করে দিল, সুন্দর।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, একটা খাট থাকবে, একটা ড্রেসিং থাকবে এবং হচ্ছে একটা আলমারি থাকবে।
দেখেন ভাইয়া, একটা ড্রেসিং টেবিল থাকবে, আলমারি থাকবে।
প্রাইসটা হচ্ছে, জি আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, আপনারা আরো দেখতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন।
জি ভাইয়া, এটা ভিতরে মাপটা আপনাকে অল্প একটু করে দেখাই। সেটা হলো, হ্যাঁ, এটা আলমারি পিছনে হলো গর্জন প্লাই 6 মিলি, আর আপনার ভিতরে হলো প্রসেসিং উড, আর আউটসাইড এবং সামনে পাল্লা, এগুলো হলো সাব বিনিয়ার, যেটা বাংলা বিনিয়ার কিংবা সাব বিনিয়ার বলা হয়।
জি জি জি, সাব ভিনিয়ার। জি
একটা লকার ডয়ার থাকবে, একটা লকার ডয়ার থাকবে, একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, আর একটা কোট হ্যাঙ্গার থাকবে, এখানে কোট হ্যাঙ্গার থাকবে।
একটা ডয়ার থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে, একটা কোট হ্যাঙ্গার থাকবে। এই যে দেখেন।
এটা হলো সংক্ষিপ্ত আমরা বলে দিই, সময় কম।
জি,
এটা আর কি একটা আলমারি।
আলমারি।
আর একটা ডিসিন হচ্ছে আপনার একটা ডয়ার থাকবে, একটা ছোট্ট পাল্লা থাকবে, আর একটা পুশ গ্লাস থাকবে, একটা পুশ গ্লাস থাকবে।
জি, পুশ গ্লাস থাকবে।
আর এইগুলো আমরা বিট করে দিছি, একটা পুশ গ্লাস থাকবে।
জি জি, সুন্দর।
আর আরেকটা জিনিস হলে, আর এটা মিরর থাকবে লম্বা, শাড়ির ডিসিন, শাড়ি পরলে যেন ক্লিয়ারলি বোঝা যায়।
জি, সলিড।
আর এটা থাকবে আমাদের সলিড, এটা থাকবে সলিড।
জি
এটা পিছনে আমরা আপনার গর্জন দিই নেই, সেই ক্ষেত্রে হলে মোটা লাগে।
জি
আর এটা মূলত এটা পুরাটাই একটা করে দিলে জিনিসটা সুন্দর লাগে, আর সলিডের উপর হয়।
জি,
সেই ক্ষেত্রে আমরা পিছনে 16 মিলি প্রসেসিং উড দেওয়া হয়েছে, প্রসেসিং উড।
আচ্ছা আচ্ছা, জি, দারুণ।
আর এটা হলো আপনারে বলি, এটা খাটটা হলো সামনে এবং বর্ডার, সামনে এবং বর্ডার, এটা হলো আপনার বাংলা বিনিয়ার কিংবা সাব বিনিয়ার।
এটা জি জি
আর পিছনে হলো আপনার প্রসেসিং উড, পিছনে হলো প্রসেসিং উড।
জি, সুন্দর।
জি, এটা বলবো না যে এনডিএফ দিছি।
গুঁড়া একটা থাকবে।
হ্যাঁ, একটা গুঁড়া থাকবে। আর ওই যে আপনাকে এটা সলিড হাইসা গুঁড়া বিছানা থাকবে, মেহগনি কাঠ, মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ থাকবে।
জি, হাইসা গুঁড়া বিছানা কিসের থাকবে ভাইয়া? হাইসা মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ। জি
হাইসা গুঁড়া বিছানা সলিড মেহগনি কাঠ থাকবে।
জি, প্রাইসটা হচ্ছে 36,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা।
1000 টাকা দিয়ে 35,000 টাকা।
দারুণ, চমৎকার।
জি,
এছাড়া আপনার কাছে সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায় ইনশাল্লাহ।
পাওয়া যায়। জি ভাইয়া, সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
জি
আর আমাদের ফ্যাক্টরিটা ভাইয়া দেখতে পারেন, সমস্যা নেই, আমাদের ফ্যাক্টরিটা দেখেন একটু।
জি, আমরা একটু ফ্যাক্টরিটা দেখাই দেই। জি বুলু ভাই, এটা কি আপনাদের ফ্যাক্টরি?
এটা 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 এখানে কাজ চলতেছে ভাইয়া।
এখানে কাজ চলছে? জি,
এটা হলো আমাদের এই যে বিনিয়ারে মাল, এই যে আমার এটা নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া।
এই যে দেখেন ভিউয়ার্স, জি,
এগুলা হলো বিনিয়ারে মাল, এগুলা কালার চলছে।
এই যে দেখেন ভিনিয়ারের কাজ চলছে। জি, এগুলো সব অর্ডারই ভাই, অর্ডার চলে যাবে।
এই দেখেন, এটা হলো কালার। জি ভাই, এগুলো সব অর্ডারই এখানে চলে যাবে।
জি জি, ওই যে আমরা যেটা দেখাইলাম, এই যে ভিতরে দেখেন, জি ভিতরে আর কি রুম, ওখানেও কাজ চলে।
আর এই যে আমার দেখেন, এই যে দেখালাম, এটা আমাদের হলো
জি, এই যে দেখেন এখানে কাজ চলছে।
এখানে হলো কালারে কাজ চলে, এখান থেকে ফিনিশিং দিয়ে আমরা ভিতরে গোডাউনে রাখি আর কি, গোডাউনে রাখি।
জি, ভিতরে নিয়ে গিয়ে পরে ওখানে আরো ফিনিশিং দেওয়া হয়।
আর আমাদের যেখানে আরেকটা ফ্যাক্টরি আছে, ওখানে মাল তৈরি করি আর কি।
সুন্দর। আমাদের আরো একটা ফ্যাক্টরি আছে আপনাদের। জি জি, চলেন। এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদের এখানেও কিন্তু তা ভাইয়াদের কিন্তু প্রোডাক্ট তৈরি করা হয়।
এই যে
দেখেন, এই যে দেখেন বোর্ড যেগুলোতে তৈরি করা হয় কাঁচামাল, এই যে দেখেন।
এখানে আমাদের প্রোডাক্ট তৈরি করা হয় ভাইয়া। এই যে আমাদের ফ্যাক্টরি কিন্তু বড় না ভাইয়া, আমাদের ফ্যাক্টরি কিন্তু ছোট ফ্যাক্টরি, কাজ হিউজ।
জি জি, বাট কাজ হিউজ, হিউজ কাজ। এই দেখেন ডিজাইন করা হয় একদম র দেখাই দিচ্ছি আপনাদেরকে, কালার করা হয় না এখনো, এখানে যে এখানে কাটিং করা হয়।
এই যে দেখেন, এই যে এই ভিডিওতে দেখে আসলেই, পুরা ভিডিওটা কেউ যদি দেখে আসলেই বুঝতে পারবে যে আসলেই কোথায় এবং কাজে ঠিক আছে কিনা।
জি,
ফ্যাক্টরি আমাদের কালার কোনখানে করি, কি করি কি না করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এখানে সব কিছু আছে।
ঠিক আছে কিনা। জি, নিজস্ব ফ্যাক্টরি একদম। জি, একদম বুঝতে পারছেন ভিউয়ার্স।
এই যে এই ডিজাইন ভাইয়া, ওই যে ডাইনিংটা দেখালাম না, এই যে এই ডিজাইনের বিনিয়ারের ডাইনিং একটা, এটা হলো বিনিয়ারের, এটা হলো বিনিয়ার।
এই যে দেখেন, যেই ডিজাইনটা আমরা বেডরুম সেটটা দেখাইলাম, এই যে দেখেন ভিনিয়ারের।
যারা অর্ডার দিতে চাচ্ছে সেরা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে মানে কথাবার্তা করে অর্ডার দিতে পারবে।
জি জি
প্লাস কেউ যদি আসতে চায়, আমি চাই আসুক, আসলে সব থেকে ভালো হয়, আসে দেখে শুনে তারপর অর্ডার দিয়ে চলে যেতে পারবে।
জি জি,
আর সামথিং কিছু মানে টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডার কনফার্ম করার জন্য আর কি।
মানে অর্ডার কনফার্ম করার জন্য। জি, ধন্যবাদ।
এই শেষ।
আচ্ছা, জি জি, এই যে দেখেন, এটা হচ্ছে র সাব ভিনিয়ার।
আরেকটা জিনিস ভাইয়া আপনাকে বলাই, সেটা হলো আপনাকে র একটা আপনার সাব বিনিয়ার দেখাই। এই যে এটা হলো র সাব বিনিয়ার ভাইয়া, দেখেন এটা হলো র সাব বিনিয়ার, এটা কালার টালার করা হয় নাই, এটা হলো র সস।
এই যে দেখেন, ধন্যবাদ ভাইয়া দেখায় দেওয়ার জন্য, কাস্টমারদের বুঝতে খুব সুবিধা হবে।
হ্যাঁ,
একটু আলো স্বল্পতা আছে, আমি একটু দেখাই তাও। এই যে দেখেন, ফিনিশিং ভালো এটারও।
এই যে দেখেন কার্নিশটা দেখেন, এখানে তো আলো আছে, এই যে কার্নিশটা দেখেন,
এই যে কার্নিশ, এই যে দেখেন কার্নিশটা দেখেন, সাব ভিনিয়ার।
বিনিয়ার, সাব বিনিয়ার।
তো ভিউয়ার্স, আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আলামিন ফার্নিচারের ফ্যাক্টরিতে। ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই বিজনেস করে আসছেন, তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেন নেই এবং তাদের বিশাল নাম আছে এখানে। আপনারা আসলে বুঝতে পারবেন যে আলামিন ফ্যাক্টরির কাজ কেমন, কোয়ালিটি কেমন এবং ফিনিশিং কেমন হয়ে থাকে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।